আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো এক শতাংশ জমি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট এর কম বা বেশি নয় কেন। যেহেতু আমরা জানি এক একর সমান সমান একশো শতাংশ, সুতরাং একশো শতাংশ সমান সমান তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুট। অতএব এক শতাংশ সমান সমান তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট ভাগ একশো, সেক্ষেত্রে আমাদের আসে চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট। সুতরাং এক শতাংশ সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট। এখন আমরা বলতে পারি এক শতাংশ জমি সর্বদাই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গফুট হিসেবে ধরা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।